আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ইংলিশ ফ্যান্টাসির নতুন একটা ক্যাম্পাস আমরা উদ্বোধন করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অফিসিয়ালি আমাদের কাগজপত্র সাইন করলাম। আমাদের সাথে রয়েছে আমাদের সুমন ভাই, যিনি হলো বাড়ির মালিক। সো সুমন ভাই অ্যাজ এ খুবই ফ্রেন্ডলি মানুষ, আর সে আমাদের ইংলিশ ফ্যান্টাসির যে কার্যক্রম খুবই পছন্দ করে। তো আশা করি আমাদের IELTS ক্যাম্পাস হতে যাচ্ছে এটা, that means আমাদের আটতলা একটা পুরো ভবন IELTS শিক্ষার্থীদের জন্য আমরা ডেডিকেটেড করে দিয়েছি। কারণ আমি বিশ্বাস করি IELTS জন্য এমন একটা এনভায়রনমেন্ট দরকার যেখানে সব জায়গায় IELTS ক্যান্ডিডেট থাকবে, একদম কোনো সাউন্ড থাকবে না, শব্দমুক্ত একটা রুম, শব্দমুক্ত একটা বাড়ি দরকার। আলহামদুলিল্লাহ আমরা ম্যানেজ করতে পেরেছি। আর সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ ইংলিশ ফ্যান্টাসিকে এই সুযোগ করে দেওয়ার জন্য। আর সুমন ভাইকে আমি একটা প্রশ্ন করব, ইংলিশ ফ্যান্টাসির শিক্ষার্থীরা যখন সবসময় ইংলিশে কথা বলে আপনার বাড়িতে, ওরা বাংলা কথা বলে না, আপনার কাছে তখন কেমন লাগে যদি একটু বলতেন?
আলহামদুলিল্লাহ, সব প্রতিষ্ঠানই ইংলিশে, অনেক প্রতিষ্ঠানই আছে আমাদের বাংলাদেশে, তার মধ্যে আমি ওয়ান অফ দেম, আমি প্রেফার করি English Fantasy.
হ্যাঁ হ্যাঁ,
যদিও সে আমার বাড়ি ভাড়া নিচ্ছে সেই কারণে না, তাদের পড়াশোনার স্টাইল, ইভেন কি তাদের এনভায়রনমেন্টের স্টাইল, সব কিছু মিলেই আলহামদুলিল্লাহ। ইভেন কি আমার পরিবারের অনেকেকে আমি অ্যাডভাইস করেছি যে এইখানে তোমরা ভর্তি হও, IELTS করো, তোমরা দেশের বাইরে যাবা ইনশাল্লাহ, তোমরা আগে সুন্দরভাবে এডুকেটেড হয়ে তারপর তোমরা বাইরে যাও। আলহামদুলিল্লাহ,
thank you. আর সুমন ভাই খুবই আন্তরিক মানুষ, আমাদের শিক্ষার্থীদের সাথে কথা বলে, আর তার খুবই ভালো লাগে যখন আমাদের শিক্ষার্থীরা কোনো বাংলা কথা বলে না বলে, খুবই ভালো লাগে তার এটা। সো চলুন এবার আমরা আমাদের IELTS ক্যাম্পাসের যে বর্তমান যে নতুন রুমগুলো একটু দেখে আসি কেমন।
ইনশাল্লাহ।
ইংলিশ ফ্যান্টাসির নতুন ক্যাম্পাস, যেটা সম্পূর্ণ আবাসিক ক্যাম্পাস IELTS শিক্ষার্থীদের জন্য, যারা ইংলিশ ফ্যান্টাসিতে বেসিক কোর্স কমপ্লিট করে IELTS শিফট হবে তাদের জন্য এই প্রিমিয়াম ক্যাম্পাসটা। আটতলা ভবন পুরোটাই আমাদের, এখানে আমাদের শিক্ষার্থীরা থাকবে। চলুন আমাদের একটা রুম আপনাদেরকে একটু দেখাবো। একটা রুম সাধারণত সর্বোচ্চ 4 জন কিংবা 5 জন থাকে আমাদের একটা রুমে। একটা ডাবল টিকার বেড, একটা বেডে 2 জন থাকে। That means super hostel বাংলাদেশে কিংবা ইন্টারন্যাশনালি যে সুপার হোস্টেলগুলো ওরা মেনটেন করে বা চালায়, ঠিক সেমভাবে আমাদের আবাসিক ক্যাম্পাসটা। এখানে ডাবল টিকার একটা বেড থাকবে, আর একটা রুমে 4 জন কিংবা যদি বড় রুম হয় 6 জন। এর সাথে আমরা একটা ফ্যান দিচ্ছি, একটা ডাবল ডেকার বেড থাকবে, আর একটা ম্যাট্রেস থাকবে, আর প্রিমিয়াম কোয়ালিটির একটা বালিশ থাকবে। দেখাই যাচ্ছে এটা হলো মূলত আমাদের একজন IELTS শিক্ষার্থীদেরকে আমরা দিয়ে থাকি। আর এই পাশে দেখা যাচ্ছে হলো লকার, আমাদের শিক্ষার্থীরা যেন পার্সোনাল লকার, তাদের ল্যাপটপ থাকে, টাকা পয়সা থাকে, ওয়ালেট থাকে, রিস্ট ওয়াচ থাকে, সব কিছু তারা ভালোভাবে এটা রাখতে পারে। সো এটাই হলো আমাদের IELTS ক্যাম্পাস। প্রত্যেকটা ফ্লোরে আমাদের এইভাবে শিক্ষার্থীরা থাকে, একদম 24/7 এরা পড়াশোনা করে। প্রত্যেকটা রুমের সাথে রয়েছে একটা করে অ্যাটাচ বাথরুম, that means যেন ওয়াশরুম নিয়ে ক্রাইসিসে আমাদের শিক্ষার্থীরা না পড়ে, কারণ পড়াশোনা করার জন্য এই পরিবেশটা খুবই বেশি দরকার। আশা করি যারা নতুন শিক্ষার্থী হতে যাচ্ছে English Fantasy, তোমাদের জন্য golden opportunity to keep yourself in good environment. Thank you so much for watching. দেখা হবে নতুন কোনো সেশনে। এই পর্যন্ত সবাই ভালো থাকি, হ্যাপি লার্নিং। আসসালামু আলাইকুম।